পাঁচ দিন আগেও ক্লাস হয়েছে যে ঘরে, আজ সেই ঘরের ছাদ ভেঙে পড়ল হুড়মুড় করে। বরাত জোরে রক্ষা পড়ুয়াদের। ঘটনা বলাগড়ের নিশ্চিতপুর জুনিয়র বেসিক স্কুলের। স্বাধীনতার আগে তৈরি হয়েছিল স্কুল, যত্নের অভাবে স্বাস্থ্য খারাপ হয়েছে, সংস্কার হয় না অনেকদিন। শিক্ষা দপ্তর সহ সংশ্লিষ্ট সব জায়গায় জানানো হয়। বাকুলিয়া ধোবাপাড়া গ্রাম পঞ্চায়েতের নিশ্চিতপুর স্কুলের এদিন ছাদ ভাঙার খবর পেয়ে গিয়েছিলেন বলাগড় বিডিও থেকে শুরু করে শিক্ষা দপ্তরের এসআই। অভিভাবকরা রীতিমতো ক্ষুব্ধ। কি নিরাপত্তায় তারা বাচ্চাদের স্কুলে পাঠাবেন?
স্কুলটা আমার ছেলে স্কুলে পড়ে, তা আমার ছেলে হঠাৎ আজকে গিয়েই বললো যে বাবা চলুন তাড়াতাড়ি স্কুলে চলো, গিয়ে দেখবে। স্কুল তো আরও এর আগেও ভেঙেছে, আজকে তো দেখলাম এসে একদম পুরো ভেঙে পড়ে গেছে। কী ভাগ্যিস যা ছেলের মানে গায়ে পড়েনি। তো এসে তো এই অবস্থা, এই এর মানে যা অবস্থা হয়ে গেছে স্কুলের, আমাদের বাচ্চাদের এই স্কুলে এখন পাঠাতে পারবো না। আর এই এক মানে চারটে ক্লাস হয়, চারটে ক্লাসের ছাত্র পাঁচটা পাঁচটা ক্লাসের ছাত্র একটা ক্লাসে দিয়েছে। সে গরু ছাগলের মতো এইভাবে কি পড়াশোনা হয়? এবার যতদিন স্কুল মানে পুরোনো হয়, মানে দোতলা বা যাই হোক বিল্ডিং যতক্ষণ না হবে ততক্ষণ আমরা স্কুলে ছেলেদের পাঠাতে পারবো না।
স্কুলে যা ক্ষতি হচ্ছে আর যা অবস্থা, আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাতে পারবো না। কেননা বাচ্চার একটা ক্ষতি হয়ে গেলে কেউ তো দেবে না আমাদের বাচ্চাটা, তো এই ক্ষতিটা কে দেবে? স্কুলটা আমাদের চাই, ভালো স্কুল করতে হবে।
স্কুলের প্রধান শিক্ষক জানান, গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় জল পড়ছিল, তাই ওই ঘরে কোনো ক্লাস নেওয়া হচ্ছিল না। বৃহস্পতিবার স্কুল খোলার পরই হঠাৎ করে ছাদ ভেঙে পড়ে। সমস্ত দপ্তরে আগে থেকেই জানানো ছিল স্কুলের বেহাল দশার কথা, যদিও প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে ব্যবস্থা নেওয়া হবে বলে।
আপনি দেখেছেন যেটা হয়েছে এটাই হয়েছে। মানে হঠাৎ আজকে স্কুল খোলার পর এই ঘরটা এসে দেখি যে ছাদটা ভেঙে পড়ে গেছে। উনি বিডিও ম্যাডাম এসেছিলেন, আমাদের এসআই ম্যাডাম এসেছিলেন, ওনারা আশ্বস্ত করেছেন যে কিছু একটা ব্যবস্থা করার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।